বাংলাদেশিদের বিরুদ্ধে রীতিমতো যুদ্ধে নেমে পড়েছেন ইতালির ৩০,০০০ বাসিন্দার শহর মোনফ্যালকনের মেয়র অ্যানা মারিয়ানা সিসিন্তো। মোনফ্যালকন অন্য যে কোনো নগরীর চেয়ে অনন্য। শহরের প্রায় এক তৃতীয়াংশ জনগোষ্ঠী বিদেশি, যাদের মধ্যে অধিকাংশই আবার বাংলাদেশি মুসলিম। হঠাৎ কেন উত্তপ্ত হয়ে উঠল ইতালি? কি আছে ইতালি প্রবাসী বাংলাদেশিদের ভাগ্যে? তা জানাবো ইতালি থেকে রাজীব সরকারের পাঠানো ভিডিও চিত্রে। চলুন শুরু করা যাক। বাংলাদেশিরা ৯০-এর দশকে বড় বড় প্রমোদতরী বানানোর জন্য এই মোনফ্যালকন শহর পাড়ি দেন। তবে মোনফ্যালকনের সংস্কৃতি নির্যাস হুমকির মুখে পড়েছে বলে দাবি করছেন শহরটির নারী মেয়র অ্যানা মারিয়া সিসিন্তো। ইতালিতে বিদেশিদের আনাগোনা কমানোর কথা বলেছেন এই মেয়র। যদিও দেশটিতে অ-ইউরোপীয় কর্মীদের পারমিট বাড়ানো হয়েছে। ইতালি ও ইউরোপ সবচেয়ে কম জন্মহারের দেশগুলোর মধ্যে অন্যতম। গেল বছর সেখানে মাত্র ৩,৭৯,০০০ শিশু জন্মেছে। শ্রমিকের সংখ্যা কম দেশটিতে। ধারণা করা হয় ২০৫০ সাল নাগাদ ইতালিতে প্রতি বছর ২,৮০,০০০ শ্রমিকের প্রয়োজন হবে। তা সত্ত্বেও অভিবাসন বিরোধী মনোভাব প্রধানমন্ত্রী জর্জিয়া মেলোনিরও। মেয়র মারিয়া বলছেন, বাংলাদেশের মুসলমানদের জীবনধারা আর ইতালিতে জন্মগ্রহণকারী মানুষের ধরন সম্পূর্ণ ভিন্ন। মেয়র শহরের দুটি ইসলামিক সেন্টারে জামাতে নামাজ আদায় নিষিদ্ধ করার পর শহরের উত্তেজনা আরও বেড়ে যায়। শহরটিতে আরও রয়েছে বাংলাদেশিদের হালাল দোকান ও রেস্টুরেন্ট। এসবের দৃষ্টিকটু মেয়রের কাছে। শহরের যে অংশে অধিকাংশ বাংলাদেশি বসবাস করতেন, সেখান থেকে বেঞ্চগুলো সরিয়ে ফেলেছেন অ্যানা মারিয়ার প্রশাসন। সমুদ্রের তীরে মুসলিম নারীরা যে পোশাক পরেন তার বিরুদ্ধেও আওয়াজ তুলেছেন তিনি। এমন অবস্থায় ইতালিতে বাংলাদেশি মুসলিমদের চলাফেরায় ব্যাঘাত ঘটছে। হাজারো বাংলাদেশি আতঙ্কে দিন পার করছেন। ইটালিতে ওয়ার্ক পারমিট ভিসা প্রাপ্তির অচল অবস্থা নিরসনে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের দৃষ্টি আকর্ষণ করেছেন অভিবাসন প্রত্যাশী বাংলাদেশিরা। তারা ইতালিতে অভিবাসন প্রত্যাশী ১,১০,০০০ বাংলাদেশি কর্মীর ভাগ্য নির্ধারণে ইতালি প্রধানমন্ত্রীর সঙ্গে আলোচনার উদ্যোগ নিতে এই প্রধান উপদেষ্টার প্রতি আহ্বান জানিয়েছেন। প্রিয় দর্শক, আজ এ পর্যন্তই। শুরু থেকে শেষ পর্যন্ত চেষ্টা করেছি ইতালিতে বসবাসকারী বাংলাদেশিদের সর্বশেষ ও সঠিক তথ্য উপস্থাপন করতে। কোথাও কোনো তথ্যগত ভুল কিংবা আপনার পরামর্শ থেকে থাকলে তা কমেন্ট করে জানাতে পারেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত মহান আল্লাহ তাআলা সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আল্লাহ হাফিজ।